যে অরিজিনাল লেদার আপনি কিভাবে চিনবেন, দেখেন লেদার ইনসাইডে আপনি হান্ড্রেড পার্সেন্ট লেদার পাবেন, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়।
হুম হুম হুম। ও
দুই লক্ষ টাকা পুরস্কার দিব যদি কেউ প্রুফ করতে পারে আমরা লেদার বিক্রি করি না বা লেদার দেই নাই, সেক্ষেত্রে যারা ম্যাম বা টিচার আছেন তাদের জন্য এগুলো সবচেয়ে বেটার হবে।
পিওর লেদার। হ্যাঁ, ওকে।
এটার মধ্যে বাংলাদেশি কোনো মেটেরিয়ালসই আমরা ইউজ করি নাই, সবই বাইরের।
তাই সবই বাইরের,
একের ভিতরে তিন।
একের মধ্যে তিন।
জি, আপনি ব্যাগটা চাইলে ব্যাকপ্যাকও করতে পারবেন,
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপনি অফিসিয়ালও নিতে পারবেন।
ও এভাবে নিতে পারবো।
জি, চাইলে আবার আপনি আড়াই ইঞ্চি বড়ও করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা খালি স্কুল কলেজ ভার্সিটি না, আপনি এটা দিয়ে চাইলে বান্দরবন, কক্সবাজার, সাজেক সব জায়গায় ট্যুরও দিতে পারবেন।
স্কুল কলেজে যাবে, ভার্সিটিতে যাবে এবং ট্রাভেলও করবে, সেটাই বলতেছি।
এটা বিশাল বড় একটা ব্যাগ।
ওরে ভাই, এটা কি বেরোইলো?
হুম, পাঁচ বছরের দুইটা বেবি অনায়াসে এটার মধ্যে চলে যাবে, অনায়াসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এত বড়।
মানে মোট কথা এটার মধ্যে আপনি পুরো ফ্যামিলি ট্যুর দিতে পারবেন।
আসসালামু আলাইকুম Active Shop Review প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এমন একটা শপে চলে আসছি আপনারা সবাই চেনেন। দীর্ঘ তিন চার বছর ধরে আমি এই শপের সাথে কাজ করতেছি, Leather Insight. এত বিশাল বড় বড় লেদারের ব্যাগগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শুধুমাত্র এই ব্যাগ না, এখানে অনেক ব্যাগ আছে। এই দেখেন এখানে হিউজ ব্যাগ রয়েছে। সকল ব্যাগ তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। যারা মূলত বড় বড় কর্পোরেট অফিসগুলো রয়েছেন যে ভাই আমার এই ধরনের ব্যাগ বিশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস বা দুইশো পিস, পাঁচশো পিস লাগবে, তারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। নিজস্ব ফ্যাক্টরি থেকে একদম পাইকারি রেটের থেকেও কম দামে আপনাদেরকে ব্যাগ তৈরি করে দিবে। আপনাদের যদি ব্র্যান্ডের লোগো থাকে লোগো বসায় দিবে, যা চান সেভাবে আপনারা কাস্টমাইজ করে এখান থেকে ব্যাগগুলো নিতে পারবেন। এখানে লেডিস ব্যাগ রয়েছে, এখানে জেন্টসের ব্যাগ রয়েছে এবং জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ, সকল ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। এবং তাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা পাবেন, যেটা হচ্ছে ট্যাসেল রয়েছে, হাফ লোফার রয়েছে, লোফার রয়েছে, ক্যাজুয়াল বুট বুট রয়েছে। শাওন ভাই, তো সকল কালেকশন কিন্তু আপনারা এক শোরুমে পেয়ে যাবেন।
জি ভাই,
সো ভিউয়ার্স, যারা মূলত এই শপের সাথে কন্ট্যাক্ট করতে চান, শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে শাওন ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই শপে কি ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলোর প্রাইস কেমন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা চলে আসলাম আমাদের লেদার ইনসাইডে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমার আর বলার কিছু নাই, যা বলার সব সোহাগ ভাই বলে দিয়েছে। তো আমরা জাস্ট আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য আমি লাইটার নিয়ে আসছি যে অরিজিনাল লেদার আপনি কিভাবে চিনবেন। দেখেন লেদার ইনসাইডে আপনি হান্ড্রেড পার্সেন্ট লেদার পাবেন, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়।
হুম হুম হুম। ও তৈরি হয়, আচ্ছা
আমরা বাইরে থেকে কোনো প্রোডাক্ট আনি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শপেই সেল করা হয়।
ওকে। আর কোনো কথা বাড়াবো না, ডিরেক্ট আমরা প্রোডাক্টে চলে যাবো। কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে ইউজ পরিমাণ লেডিস প্রোডাক্ট আছে, জেন্টস প্রোডাক্ট আছে।
হ্যাঁ
এই যে এটা দেখেন আপনি, এখানে তিনটা চেম্বার পাবেন।
ওকে, তিনটা চেম্বার আপনাদের, আপনাদের প্রোডাক্ট এগুলো পিওর লেদারের প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, এগুলো এগুলো আমাদের প্রোডাক্ট, এগুলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান রানার ওয়াইকেকের, সব মেটালের দেওয়া আছে, সাথে সাইড বেল পাবেন।
হুম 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 হ্যাঁ হুম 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 চমৎকার চমৎকার।
এটা দুইটা কালার আছে, এই যে ডাইস চামড়ার মধ্যে, দোনোটাই হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
হ্যাঁ, ও ওয়াও, এগুলো ভাই প্রাইস কত?
এগুলো আমাদের রেগুলার প্রাইস বলা লাভ নাই, আমরা একেবারে সবসময় বারো মাসই ডিসকাউন্ট দেই, আজকেও ডিসকাউন্ট থাকবে।
হুম হুম ওকে, ছাব্বিশশো, মানে সোহাগ ভাইয়ের ভিডিও মানে ডিসকাউন্ট।
এটা অনলি ছাব্বিশশো। জি জি, সোহাগ ভাইয়ের ভিডিও মানি ডিসকাউন্ট। এই যে এটার আরো দুইটা ভেরিয়েন্ট আছে, এগুলোও ছাব্বিশশো।
হ্যাঁ, কত করে এগুলা? ওকে ওকে গাইস, আমরা কিন্তু বেশি সময় নেব না, খুব দ্রুত দেখিয়ে দেবো।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হবে চারটা চেম্বার, এক দুই তিন চার।
এই দেখেন পিওর লেদার, চারটা চেম্বার, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ।
এগুলো অনলি চব্বিশশো পঞ্চাশ, ধামাকা থাকবে চব্বিশশো পঞ্চাশ। এরপরে নিয়ে আসলাম আমরা আরো কিছু ডিজাইন, এগুলো আপনি ইউনিভার্সিটিতে ইউজ করা যাবে, বা যেগুলো যারা ম্যাম বা টিচার আছেন তাদের জন্য এগুলো সবচেয়ে বেটার হবে।
হুম হুম হ্যাঁ ওকে, এগুলো কিন্তু অরিজিনাল লেদার, সবই পিওর লেদার।
হ্যাঁ, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট লেদার। এটা দুইটা চেম্বার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস
হ্যাঁ, এটা কালার থাকবে দুইটা।
এই যে ব্ল্যাক এন্ড হচ্ছে চকলেট, পঁচিশশো পঞ্চাশ করে।
এগুলো প্রাইস থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
দেখেন খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, খুব দ্রুত।
জি, এই যে এক দুই তিন, তিনটা চেম্বার। এটা আমরা বেশি ভিডিও বড় করব না, কারণ প্রত্যেকটা পাড়ে পাড়ে দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, না না, ভিতরে কিন্তু লং বেল্ট আছে না ভাই?
না, এটার মধ্যে লং বেল্ট নাই।
এটার মধ্যে নাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকগুলোর মধ্যে লং বেল্ট আছে, অনেকগুলোর মধ্যে নাই।
এটা প্রাইস কত?
এগুলো হলো অনলি পঁচিশশো।
আচ্ছা, যেটার মধ্যে লং বেল্ট আছে আমাকে এটা বলে দিয়েন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
জি, এই যে এটার একটা আছে চারটা চেম্বারের।
এটা সুন্দর লাগতেছে ভাই।
এগুলা পানির কয়েন পকেট আছে, পানির পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওই পাশে পানি নিতে পারবেন, এই পাশে কয়েন নিতে পারবেন।
জি, এগুলো চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, নাইস নাইস প্রোডাক্ট আছে।
তো আপুদের ইউজ কালেকশন আছে, কালেকশন শুরু করলে শেষ হবে না, বাট আমরা ভিডিও বেশি বড় করব না।
হুম,
এই যে এখানে দুইটা ডিজাইন আছে দেখেন, এখান থেকে যেটাই নেবেন এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আমরা পুরোপুরি ডিটেলসে দেখাইতে পারবো না, যারা ডিটেলস জানতে চান বা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Whats-app আছে, IMO আছে, আপনারা চাইলে ওখান থেকে বাকি ডিটেলসটা জেনে নিতে পারবেন।
হুম রাইট, এই দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। ওকে, এগুলো কত করে ভাই?
এগুলো এগুলো চব্বিশশো টাকা। এরপরে নিয়ে আসলাম এই যে এগুলোর মধ্যে সাইড বেল আছে আপুদের জন্য, ঠিক আছে?
ও সাইড বেল্ট আছে।
হ্যাঁ, হাতেও হ্যান্ড ক্যারিও ক্যারিও করতে পারবে, আবার চাইলে সাইড বেল দিয়েও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এগুলো অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো।
অনলি পঁচিশশো। ওকে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন। ওকে,
এই যে এটা ছোট হইতে পারে, বাট এটা খুবই গর্জিয়াস একটা ব্যাগ।
হুম,
এটা আপনি সাইড বেল পাবেন সাথে, হ্যাঁ সাইড বেল পাবেন, চেম্বারও পর্যাপ্ত পরিমাণ, চারটা চেম্বার আছে।
আসলে সুন্দর পার্টি লাগতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো সব ম্যাটে মেটালের চেন দেওয়া।
হুম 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 এগুলো কত?
দিকে ক্রোকোডাইল আছে, এগুলো অনলি চব্বিশশো টাকা।
ওকে,
এগুলো ব্যাগ ছোট হইতে পারে সাইজে, বাট এগুলো কাজগুলো খুবই বেশি, তো তার জন্য অনেক কালেকশন আছে। এই যে এখানে আছে,
এগুলো তো ভাই পার্টি টাইপের, সুন্দর লাগতেছে।
এগুলো পার্টি টাইপের। এই লেদারটা দেখেন আপনি, এগুলো কখনো ডিসকালার হবে না, নষ্ট হবে না।
ও আচ্ছা, নাইস লাগতেছে।
এই যে দেখেন কালার দেখেন,
ও চমৎকার ভাই, এগুলো কত করে?
এগুলো দিব অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো অনলি?
আপনি লেদার ইনসাইডে যেরকম একটা কম দামে বা ডিসকাউন্ট প্রাইসে পাবেন, আমাদের কিন্তু কোনো ঈদ উল আজহা বা ঈদ উল ফিতর বা পূজা উপলক্ষে আমরা কখনো এরকমভাবে ডিসকাউন্ট দিই না।
তাই সব সময়
আমাদের আল্লাহর রহমতে বারো মাসই ডিসকাউন্ট, কারণ আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচার করি, তার জন্য আমরা অল্প প্রাইজের মধ্যে বাংলাদেশের সব জায়গায় ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা করি ইনশাল্লাহ।
বারো মাসে। হুম, Very nice. আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই।
জি, এই আরো কালেকশন আছে এখানে, এই যে ওইটারে, জি এটাও তেইশশো পঞ্চাশ টাকা, ওইটারই সেম প্রাইস সেম ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন। এই দেখেন তেইশশো পঞ্চাশ। আচ্ছা, তেইশশো পঞ্চাশ।
জি
ঠিক আছে ভাই, আমি কিন্তু মার্কেটিং করতেছি না, আপনি নিজে থেকে কমাই দিয়েন।
হ্যাঁ, আমি অবশ্যই আপনাদের আপনার সাবস্ক্রাইবার বা আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য অলওয়েজই ডিসকাউন্ট থাকে Leather Insight থেকে।
ওকে ওকে ওকে, এগুলো কত করে?
এই যে এই একটা ডিজাইন আছে, এটা চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ। এই দেখেন চব্বিশশো পঞ্চাশ। ওকে, এগুলো কত করে? চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
আপনার লাগলে স্ক্রিনশট দিবেন।
জি, এই আরো কিছু দেখাই।
হুম, এই দেখেন, এটা কিন্তু অনেক বড় জায়গা, জায়গা হ্যাঁ হ্যাঁ জায়গা বেশি, অরিজিনাল লেদার।
এই যে এখানে দুইটা চেম্বার, এটা একটু হ্যাঁ বড় ব্যাগে। এগুলো আমাদের কাছে যা আছে সব অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট লেদার। এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, পঁচিশশো পঞ্চাশ, দাম কমাই দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার।
হ্যাঁ, এটা কিন্তু ভাই পুরো ব্র্যান্ডের মতো লাগতেছে, মানে পুরো এক্সপোর্ট
হ্যাঁ, এটার মেটেরিয়াল মেটেরিয়ালস যেগুলো আছে সেগুলো বাইরের ইন করা মেটেরিয়াল।
বাইরের।
এই যে কাপড়টা, হ্যাঁ এটা এক্সপোর্টের, এটা এটা পুরো লেদারটাও আমাদের এক্সপোর্ট কোয়ালিটি লেদার।
আচ্ছা, ওই এটা কি এক্সপোর্টের নাকি? মানে এই ব্যাগটা পুরো এক্সপোর্টের, মানে এটা কি আপনারা বানাইছেন নাকি?
না, এটা এক্সপোর্টের বাইরের জন্য বানাইছিল, ওখান থেকে আমরা কিছু কালেকশন করে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে
হুম, এইটা আমাদের আগের ভিডিওতে, আপনার ভিডিওতেই ছিল, এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আজকে?
আজকে এটা আমাদের মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এটা আজকের ভিডিওর জন্য অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা ব্যাগ যদি অন্য কোথাও কিনতে যান অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত হাজার আট হাজার লাগবে,
হান্ড্রেড পার্সেন্ট। এটার মধ্যে বাংলাদেশি কোনো মেটেরিয়ালসই আমরা ইউজ করি নাই, সবই বাইরের।
তাই সবই বাইরের। ওকে ওকে, চমৎকার দেখেন। ওকে, এরপর
এরপরে এই যে এই ব্যাগটা নিয়ে আসলাম, এটার সাথে সাইড বেল হবে।
হুম,
আর এটার উপরেও যেমন চামড়া, ভিতরেও ওরকমই চামড়া। এটা উপরে ভিতরে সব দিকে চামড়া।
ও ভিতরে, আচ্ছা, হ্যাঁ, না না না, ওকে ওকে, দুইবারে চামড়া।
দেখেন আমি কতক্ষণ ধরে রাখছি গ্যাস, কিচ্ছু হয়েছে? কিছুই হবে না আল্লাহর রহমতে।
এটা প্রাইস কত ভাই?
দুই পাশের চামড়া। এগুলো দিয়ে দিব অনলি বাইশশো টাকা, হুম, সাথে সাইড বেল আছে।
বাইশশো করে। সাইড বেল্ট আছে। আচ্ছা, এরপর
হ্যাঁ, এটার একটা ছোট ছোট সাইজের ভেরিয়েন্ট।
এটা আপেল ব্যাগ বলেন না?
জি জি জি, এটা আপেল ব্যাগ এক্স্যাক্টলি। আপনি ভিডিও করতে করতে আসলে ভাইয়ারও কিছুটা মুখস্থ হয়ে গেছে আমাদের কোন ব্যাগের নাম কি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এইটা দিয়ে দিব অনলি পনেরোশো পঞ্চাশ, আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ ধামাকা চোদ্দোশো পঞ্চাশ।
ওকে,
তো গাইস আমরা এখন চলে যাব অফিসিয়াল ব্যাগের আইটেমে। তো এই আপনাদের জন্য অফিসিয়াল একটা ব্যাগ নিয়ে আসছি, দুই চেম্বারের।
হুম, এগুলো অফিসিয়াল ব্যাগ,
জি, এগুলো দুই চেম্বার।
দুই চেম্বারের ব্যাগ।
জি, দুই চেম্বারের ব্যাগ এগুলো।
হুম, অফিসিয়াল ব্যাগ, এগুলো সবই লেদারের, সবই leather,
জি জি, এগুলো প্রত্যেকটার প্রত্যেকটা আপনার কালার পাবেন। এগুলো প্রত্যেকটা হলো hundred percent leather.
hundred percent pure leather.
যদি কেউ প্রুফ করতে পারে আমরা লেদার বিক্রি করি না বা লেদার দিই নাই, সেক্ষেত্রে লেদার ইনসাইটকে আপনারা যে শাস্তি দিবেন সে শাস্তি মাথা পেতে নিব, সাথে দুই লক্ষ টাকা পুরস্কার দিব।
তাই মানে
হ্যাঁ, আমরা লেদার ছাড়া কিছু কাজও করি না, আমরা লেদার ছাড়া কিছু কিছু বিক্রিও করি না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি দুইটা করে কালার পাবেন।
ওকে ওকে, সো
এটার দুইটা থেকে তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
ওকে, মানে কালো চকলেট মাস্টার। ওকে, প্রাইসটা কি বলে দিন ভাই?
হ্যাঁ, তারপরে হুম
এই একটা, হুম, এটাও কিন্তু সুন্দর দেখেন।
তারপরে এই একটা ব্যাগ নিয়ে আসলাম, এটা দুই চেম্বারের।
আসলে ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য বেশি দেখাচ্ছি না।
অনেক সময় লাগবে, তার জন্য আমরা একটু শর্ট করে দেখে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম,
বাকিটা আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কালার ভেরিয়েন্ট দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে।
রাইট রাইট। এই দেখেন, এটা ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার আছে।
এটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
যান আপনার ভিডিওর জন্য অনলি তেত্রিশশো টাকা, এক ধাপে আরো আড়াইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তেত্রিশশো টাকা। ওকে, এগুলো তো ভাই আপনারা তো বিভিন্ন ব্র্যান্ডের লোগো দিয়েও বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই, আমাদের থেকে অনেকেই নিয়ে অনলাইনে বিজনেস করে, হ্যাঁ ওনাদের ব্র্যান্ডের না লোগো দিয়ে আমরা বানা দিই, বিভিন্ন অফিসেও আমরা দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে যা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে যাদের লাগবে দশ পনেরো বিশ পঞ্চাশ একশো পিস, মানে দশ হাজার পিস যা লাগে।
জি ডাজন্ট ম্যাটার, আপনি শুধু বলবেন লেদার ইনসাইটকে, আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
ওকে, এই ও এই তো বিশাল বড়।
এই যে এটা নিয়ে আসলাম, হ্যাঁ ডক্টর যারা ডক্টরের
হ্যাঁ, এই দেখেন ল্যাপটপের জন্য আছে আলাদা।
পারপাস ইউজ করতে হবে, ল্যাপটপ মেডিসিন ক্যারি করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা।
হুম, বিশাল বড়।
দেখেন ব্যাগটা কত বড়।
এটা প্রাইস প্রাইস কত ভাই
এগুলা আপনার আগের ভিডিওতে ছিল এটা পঁয়তাল্লিশশো টাকা দেওয়া, এবার দিয়ে দিব অনলি একচল্লিশশো পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ টাকা।
আজকে? একচল্লিশশো পঞ্চাশ। ওকে, দেখেন আরো কিছু কালেকশন দেখাই।
তারপরে এই একটা নিয়ে আসলাম, এইটা আমরা অফিসের নাম বলবো না, এটা আমরা একটা অফিসে পাঁচশো পিস দিয়েছি আল্লাহর রহমতে আপনাদের আপনার আপনাদের দোয়ায়।
হুম হুম, পাঁচশো পিস। হ্যাঁ,
তো ওনারা খুবই স্যাটিসফাই আমাদের রেট নিয়ে, তারপর আমাদের লেদার নিয়ে।
হুম,
দেখেন একদম স্মুথ লেদার, হ্যাঁ এগুলো একদম স্মুথ লেদার।
হ্যাঁ, অনেক ভালো লেদার, অনেক ভালো।
এটা প্রাইস হলো অনলি বত্রিশশো টাকা।
এগুলো কত করে? বত্রিশশো টাকা। ওকে, এরপর
জি এরপরে এই যে এটা নিয়ে আসলাম, এটাকে
ও আচ্ছা, আপনাদের ব্যাগের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই?
অবশ্যই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের guarantee. Leather Insight warranty guarantee দিবে না তাহলে কি হয় নাকি?
তাই? আচ্ছা আচ্ছা, মানে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ এই যে ধরেন এই চেনটা নষ্ট হয়ে গেল, আপনি নিয়ে আসবেন, দায়িত্ব আমার ভাই, আপনার কোনো টেনশন নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার।
যে কটা রানার নষ্ট হবে বা যে কটা চেন নষ্ট হবে, স্টেপ নষ্ট হবে, আমরা ঠিক করে দিব ফ্রিতে এক বছর।
হুম, ওকে, ডান, ভেরি নাইস,
তো এইটা হলো আমাদের আরেকটা ডিজাইন, এটা আমরা নিউ ল্যাপটপ বলি।
সুন্দর সুন্দর।
এটা খুবই বড়, এটা আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি ল্যাপটপ এটার মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। এটা একটু বড় সাইজের ব্যাগ।
ওকে ওকে ওকে, লেদার গুলো কিন্তু সুন্দর, লেদার গুলো।
তো হ্যাঁ এটা আমাদের আগের ভিডিওতে রেঞ্জ ছিল আপনার আটত্রিশশো টাকা, আজকে দিয়ে দেবো আমরা সাতত্রিশশো টাকায়।
ও ওয়াও, আজকে সাতত্রিশশো, ঠিক আছে।
হ্যাঁ এটা আরো ডিসকাউন্ট করে দিতে পারতাম, কিন্তু এটা বড় ব্যাগ তো আসলে তার জন্য পারতেছি না।
হুম, আচ্ছা আচ্ছা, ছত্রিশশো টাকা, আর সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
আচ্ছা
তারপরে এই যে নিয়ে আসলাম একটা সিম্পল, একদম সিম্পল, কর্পোরেট যারা অফিসে আছে তাদের জন্য, হ্যাঁ একদম নর্মাল ডিজাইনের মধ্যে।
আচ্ছা, দুই চেম্বারের। আচ্ছা,
এগুলো পাবেন অনলি দুইটা কালার পাবেন, এগুলো পাবেন অনলি আঠাইশশো টাকায়।
হুম, কত? আঠাশশো করে, এগুলো আঠাশশো করে।
জি অনলি আঠাইশশো টাকায়। জি তারপরে এই যে এখানে একটা ডিজাইন আছে,
তারপর এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ব্যাগে কিন্তু সুন্দর সাউন্ড আছে, ভালো লাগতেছে ভাই।
হুম হ্যাঁ এটা এক চেম্বারের, ভিডিও বেশি বড় হয়ে যাবে তার জন্য আমরা ডিটেলসে দেখাতে পারছি না আপনাদেরকে।
আচ্ছা, এগুলো কত? হুম,
এগুলো হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ। এই যে একটা আছে, এটাও কিন্তু এটা লেদারটা মনে হয় অনেক ভালো হইব।
এই একটা আছে একদম সিম্পলের মধ্যে।
এই যে লেদারটা জোস জোস লেদার।
হুম জি এগুলো হলো আপনার বত্রিশশো পঞ্চাশ।
এগুলো কত করে ভাই? এখানে লাগাইছে ব্রাদার না?
জি হ্যাঁ এটা ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের আমরা ওনাদেরকে দিয়েছিলাম, তো আমাদের কাছে এক্সট্রা কিছু ছিল তার জন্য এই লোগোটা আইসা পড়ছে।
সো এইটা কি কোনো ব্র্যান্ডের নাকি? আচ্ছা, হ্যাঁ, বুঝছি ওকে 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 এরপর
এরপরে এই যে আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আসলে অফিসিয়াল ভাইয়াদের জন্য আমাদের কাছে কালেকশনের শেষ নেই। এই যে দেখেন, এগুলো কিন্তু মেটালের, এই চেনগুলোও মেটালের, এগুলা কখনো জং ধরবে না, দুই চার পাঁচ দশ বছরও এই রানার নষ্ট হবে না।
এগুলো একটু মোটা লেদার, হ্যাঁ হুম মেটালের। আচ্ছা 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 এগুলো কত করে সেল করতেছেন? ব্ল্যাক এবং চকলেট
এগুলো আমরা আপনার আগের ভিডিওতে ছিল এগুলো সাতত্রিশশো করে, এবার একটা ধামাকা দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো,
কত? হ্যাঁ, সাতত্রিশশো টাকা থেকে পঁচিশশো,
আরো দুইশো কমা দিলাম তেইশশো।
তেইশশো।
হ্যাঁ, আমি শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য এইরকম ধামাকা থাকবে সারা মাস সারা বছর লেদার ইনসাইডে।
ওকে, চমৎকার চমৎকার ভাই। ওকে, এরপর এক চেম্বার, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই যে এখানে আছে এক চেম্বারের, এগুলো এ ফোর সাইজের কাগজ, তারপরে ল্যাপটপ, এইটার জন্য বেস্ট ক্যারি করার জন্য।
আচ্ছা, এক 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 মানে সিঙ্গেল, এটা হচ্ছে মানে একটা চেম্বার, একটা চেম্বারে কতগুলো আছে, কতগুলো ব্যাগ আছে?
জি, একটা চেম্বার, এই যে দেখাই দিচ্ছি আমি, এক চেম্বারের মধ্যে আরো অনেক ব্যাগ আছে, আমি দেখাচ্ছি সবগুলো।
অনেকেই তো এক চেম্বারের মধ্যে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি ধামাকা দিয়ে দিব,
আচ্ছা, এই দেখেন এক চেম্বারের মধ্যে বের করেন, বের করেন ভাই। হ্যাঁ, এই যে এগুলো কত করে বলেন, দেখেন ভালো করে দেখেন।
বের করলাম, এই যে। হ্যাঁ, এখান থেকে যেটাই নিবে আঠারোশো টাকা, এটা থেকে থেকে যেটাই নেবেন আঠারোশো টাকা, যেটাই নেবেন আঠারোশো, আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। আচ্ছা, এক চেম্বার দেখেন আঠারোশো টাকা। ঠিক আছে, এক চেম্বারের মধ্যে আঠারোশো টাকা। এগুলো কিন্তু ভাই এক বছর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ অবশ্যই, শুধু এইটা অ্যাক্টিভ শপের সোহাগ ভাইয়ের জন্য এটা দেওয়া হলো যে হ্যাঁ এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
আচ্ছা ঠিক আছে, thank you so much, Thank you so much ভাই, thank you so much.
জি, এইটা এই যে যারা
কত করে এগুলা?
এটা একটু দেখায় দেই, অনেকে দেখলে এটা খুবই সিম্পল একটা ব্যাগ, গর্জিয়াস।
আচ্ছা দেখেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। ও কত করে এগুলা?
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
জি,
ঠিক আছে, ছাব্বিশশো করে। এরপর এই যে এইটা
এগুলো পাবেন অনলি চব্বিশশো।
চব্বিশশো।
জি,
ঠিক আছে, চব্বিশশো করে। দেখেন যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এরপর নেক্সট নিয়ে আসলাম আপনার একের ভিতরে তিন।
একের মধ্যে তিন।
জি, আপনি ব্যাগটা চাইলে ব্যাকপ্যাকও করতে পারবেন,
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপনি অফিসিয়ালও নিতে পারবেন।
ও এভাবে নিতে পারবো।
জি, চাইলে আবার আপনি আড়াই ইঞ্চি বড়ও করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বড় করতে পারবো।
জি, এটা হলো একের ভিতরে তিন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কয়েকটা ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, ওগুলো ভিডিওতে আমরা দেখাতে পাচ্ছি না।
হুম হুম
আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা তখন ওগুলোও দিতে পারবো।
হুম এই দেখেন অরিজিনাল বত্রিশশো পঞ্চাশ।
জি, এগুলো হলো অনলি বত্রিশশো পঞ্চাশ। জি, তারপরে এই সেম ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো সেম ভেরিয়েন্ট। আচ্ছা, একের মধ্যে তিন।
জি, এটা জাস্ট আপনি বড় করতে পারবেন না, বাট সাইডে নিতে পারবেন, ব্যাকপ্যাক করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হলো চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই দেখেন কয়টা চেম্বার থাকবে ভাই এটার?
এটা চেম্বার থাকবে আপনার দুইটা।
দুইটা চেম্বার, দুইটা
জি, আর ল্যাপটপ দুইটা চেম্বার আর বড় করার স্পেস থাকবে,
বড় করে স্পেস থাকবে, রাইট। আবার হচ্ছে আপনি ব্যাকপ্যাকও নিতে পারবে, হ্যান্ডও নিতে পারবে,
হ্যান্ডও নিতে পারবে, আবার সাইড বেল দিয়েও নিতে পারবে।
নিতে পারবে।
এগুলো অনলি একত্রিশশো পঞ্চাশ।
ওকে, একত্রিশশো পঞ্চাশ।
জি,
ঠিক আছে, একত্রিশশো পঞ্চাশ। তারপর
তারপরে এই যে আরেকটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এগুলো সুন্দর লাগতেছে।
জি জি, আসতে পারবো আপনার ভিউয়ার্সের জন্য অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা,
অনেক কালেকশন আছে, অনেক অনেক অনেক। এগুলোর প্রাইস হচ্ছে অনলি বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
স্টার্ট।
এরপরে এই যে একটা ছোট ব্যাগ, একটা অফিস ব্যাগ নিয়ে আসলাম।
অফিস ব্যাগ বড় করা যায়।
হ্যাঁ, বড় করা যায়, এটা দেখতে ছোট বাট বড় করা যায়, মানে ওই যে বলে না ছোট মরিচের ঝাল বেশি, এইটা ধরেন এরকম, এটা অনেক বড় করা যায়।
হুম হ্যাঁ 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 অনেক বড় করা যাচ্ছে। হুম
এটা রাখা, এটা দুইটা কালার, কালো চকলেট, এটা রাখা যাবে হলো আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম উনচল্লিশশো পঞ্চাশ টাকা, কালো চকলেট।
জি জি জি। এরপরে এই আমাদের আরেকটা নতুন অফিসিয়াল ছোটোখাটোর মধ্যে একটা ডিজাইন আছে, যারা চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি ল্যাপটপ ক্যারি করতে চায় তারা অনায়াসে এটার মধ্যে ক্যারি করতে পারবে।
আচ্ছা, ল্যাপটপ ক্যারি করবে, হ্যাঁ কাগজ টাগজ ক্যারি করবে, এইগুলো কিন্তু অনেক বেশি চলে ভাই, এগুলো অনেক।
জি জি, এ ফোর সাইজের কাগজগুলো নেওয়ার জন্য অফিসিয়াল যে ডকুমেন্টসগুলো আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এগুলো কত করে ভাই? এগুলো কত করে? বাইরে কিন্তু অনেক দামে সেল করবে, আমি দেখছি ভাই চার হাজার পাঁচ হাজার এগুলো এত।
হুম, এগুলো আমাদের অনলি উনত্রিশশো, উনত্রিশশো।
আপনার উনত্রিশশো। আর একটু কমায় দেন না ভাই, আর একটু কমায় দেন।
আর একটু কমায় দিব, আপনি খুশি, সবসময় আপনারাই খুশি রাখি, আপনার ভিউয়ার্সদেরই খুশি রাখি, তার জন্য আজকে আঠাইশশো, আঠাইশশো দুইটা ডিজাইন এটার।
হ্যাঁ একটু কমায় দেন, খুশি ভাই, আর একটু কমায় দেন। কত? আচ্ছা ঠিক আছে, ওকে আঠাশশো করে।
হ্যাঁ,
ওকে, এরপর
এরপরে এই যে অনেকে ছোটোর মধ্যে একটু চেম্বার বেশি প্রয়োজন হয়, হ্যাঁ সাইড ব্যাগ, হ্যান্ড ব্যাগও নেওয়া যাবে।
ও হ্যান্ড ব্যাগ, হ্যাঁ সাইড ব্যাগও আছে, মানে সাইডে নেওয়া যাবে এবং হ্যান্ড ব্যাগে। ওকে ওকে, এগুলো কত করে?
এগুলো পাবেন অনলি চব্বিশশো, এটা কমায় দিব, আচ্ছা যান বাইশশো।
এটা ভালো লাগছে ভাই, এটা কমায় দেন না, একটু কমায় দেন। হ্যাঁ কমায় দেন, বাইশশো, ঠিক আছে।
জি,
ওকে, সাথে সাথে
এটা ক্লোজ বডি, এই যে যারা বাইকার ভাই আছে আমার, তাদের জন্য বেস্ট, ঠিক আছে।
হুম ওকে, হ্যাঁ হুম
এটা ছোট বড় করতে পারবেন। এই তিনটার থেকে তিনটা ভেরিয়েন্ট আছে, যেটাই নেবেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার, দুই উনিশশো পঞ্চাশ।
অনলি দুই হাজার। কমাই দিবেন নাকি ভাই দুই হাজারই রাখবেন?
এটা হ্যাঁ হ্যাঁ কমানো যায় না, আচ্ছা উনিশশো যান, আপনার ভিউয়ার্সের জন্য উনিশশো।
উনিশশো পঞ্চাশ, মানে কমানো যায় না এগুলো, কমানো যায়। আচ্ছা ঠিক আছে, ওকে। মানে এগুলো কিন্তু আসলে কমানো যায় না, বাইরে কিন্তু অনেক দামে সেল করে, কিন্তু ভাইকে আমি রিকোয়েস্ট করতেছি কমানোর জন্য।
হুম হুম,
এইটা কি ভাই, আমার খুব ভালো লাগতেছে।
এইটা যারা,
আমি ভাবছিলাম যে ডিজিআর হচ্ছে যে এখন ক্যামেরা রয়েছে না, Osmo Pocket three, Osmo Osmo Pocket three bag ভাই, যাদের অসমো পকেট থ্রির ব্যাগ লাগবে ভাই, এই দেখেন অসমো পকেট থ্রির ব্যাগ কিন্তু লেদার ইনসাইডে অলরেডি ভাই বানায় ফেলছে।
হুম জি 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 exactly. আবার অবিশ্বাস্য অফারে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা ভাইয়া।
কত? নয়শো।
লেদারের ব্যাগ, এত সুন্দর একটা ব্যাগ নয়শো টাকা কেউ আপনাকে দিবে না। দেখেন খুবই সুইট একটা ব্যাগ এটা, এই যে দুইটার কালার হবে, অনলি নয়শো টাকা।
ওরে ভাই, নাইস নাইস, সুইট মানে কি ভাই, একদম। হ্যাঁ মানে হচ্ছে অসমো পকেট থ্রির যে ব্যাগটা আছে ওই ব্যাগটা এটার মধ্যে ঢুকায়া জাস্ট ক্যারি করবেন, জাস্ট ক্যামেরাম্যানদের জন্য বেস্ট হয়েছে ভাই, বেস্ট।
রিল্যাক্সে, একদম রিল্যাক্স, এই যে আপনার হাতে ক্যারি করতে পারবেন। জি, এর জন্যই তো ভিডিওতে দামটা ক্যামেরাম্যানের জন্যই যা বা যারা ক্যামেরা ইউজ করে একদম রিজনেবল প্রাইস দিছি।
হ্যাঁ, এবং যারা ছোটখাটো টুলস ইউজ করতে চান, ফোন ইউজ করতে চান যে ভাই আমি ফোন নেবো, পাওয়ার ব্যাংক নেবো, এই পাশে রেখে দেবো, অজোস এটা প্রোডাক্ট।
পাওয়ার ব্যাংক, হুম
প্রাইস কত?
নয়শো টাকা অনলি।
নয়শো।
এরপর চলে আসলাম আমাদের বাইকার ভাই যা বা যারা ব্যাকপ্যাক ইউজ করে তাদের জন্য আজকে একটা ধামাকা দিব আমরা।
ধামাকা।
ধামাকা তো আমরা আসলে আল্লাহর মধ্যে সবসময় দিই, তারপরও আজকে এবার একটু ডিফিকাল্ট টাইপের কিছু দিব।
আচ্ছা স্পেশাল। আচ্ছা বলেন দেখি কি ডিফিকাল্ট।
এই যে যারা ব্যাকপ্যাক যারা ব্যাকপ্যাক ইউজ করে, এইখান থেকে আপনি যেই মডেলটাই নেবেন, হ্যাঁ অনলি অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ পিছনে নেবেন ওই লেদারটা সুন্দর লাগতেছে। হ্যাঁ অনলি কত? অনলি উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার কয়টা দেখেন, কতগুলা ডিজাইন।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উনত্রিশশো পঞ্চাশ।
এই যে কত করে? উনত্রিশশো পঞ্চাশ ভাই, উনত্রিশশো পঞ্চাশ। অরিজিনাল পিওর লেদারের ব্যাগ ভাই। এগুলো আর্টিফিশিয়াল অনেকে কেনেন এক বছর।
না, এগুলো আমাদের কাছে কোনো আর্টিফিশিয়ালের কিচ্ছু পাবেন না ভাই। যদি আপনার মনে হয় প্রোডাক্ট নেওয়ার পরে যেটা আর্টিফিশিয়াল, আপনি সাথে সাথে আমাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমরা আপনাকে দুই লক্ষ টাকা জরিমানা দিব যদি সেটা আর্টিফিশিয়াল আপনি প্রমাণ করতে পারেন,
হুম, ওকে। এখানে যে ব্যাগগুলো আছে এগুলো সবই পিওর লেদার, এগুলো কিন্তু মানে দুই চার পাঁচ দশ বছর কিছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট।
আর যেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ওগুলো কিন্তু ভাই দুই চার ছয় মাস পরেই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই। এরপরে এই যে নিয়ে আসলাম যাদের একটু বড় টাইপের ব্যাকপ্যাক দরকার হয়, এটা খালি স্কুল কলেজ ভার্সিটি না, আপনি এটা দিয়ে চাইলে বান্দরবন, কক্সবাজার, সাজেক সব জায়গায় ট্যুরও দিতে পারবেন।
স্কুল কলেজে যাবে, ভার্সিটিতে যাবে এবং ট্রাভেলও করবে, সেটাই বলতেছি।
এটা বিশাল বড় একটা ব্যাগ।
ওরে ভাই, এটা কি বেরোইলো, বিশাল বড়।
হ্যাঁ, এটা বিশাল বড় একটা ব্যাগ।
হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদারের বাইরে কিছু নাই।
এই যে লেদারে কিন্তু ইয়াটা কিন্তু ভাই কিন্তু এখানে দিয়েই রাখছে কি লেদার ইউজ করে।
জি, স্যাম্পলটা আমি দিয়ে রাখছি, যে লেদারটা দিয়ে আমি আমি কাজ করেছি এই ব্যাগটা।
হুম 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 হুম
তো এগুলো রাখা যাবে আপনার ভিডিওসের জন্য অনলি চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ। এই পাশে দেখি আরো কিছু, এগুলো সবই সেম।
জি, তারপর না সেভিং সেম না, একটু প্রাইস ভিন্ন আছে।
ও সেম না,
এটাও বড় ব্যাগ।
এটা বড় ব্যাগ, বড়।
জি, এটাও বড় ব্যাগ।
আচ্ছা জায়গা আছে।
হ্যাঁ, ব্যাগ বড়, এগুলো সব বড় ব্যাগ। হ্যাঁ, এগুলো জায়গা আছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা এটা নিতে পারবেন অনলি সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ করে।
জি, এরপর আছে আমাদের এই যে এই একটা ডিজাইন।
ওকে, এরপর হুম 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 এটা কিন্তু ভালো লাগছে ভাই,
হুম, এটা চাইলে আবার আপনি আড়াই ইঞ্চি বড়ও করতে পারবেন।
আড়াই ইঞ্চি বড় করতে পারবে।
হুম,
ঠিক আছে, এটা প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস পড়বে হলো আপনার উনচল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা, আড়াই ইঞ্চি বড় করা যাবে।
এটার কিন্তু আরেকটা টুইস্ট আছে কি জানেন, আপনি ব্যাকপ্যাকও নিতে পারবেন, আপনি সাইডেও ক্যারি করতে পারবেন, আবার সাইড বেল দিয়ে ঝুলায়ও নিতে পারবেন।
কি? হুম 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 আচ্ছা, ও আচ্ছা, মানে একের মধ্যে সব, একের মধ্যে সব পাওয়া যাবে, মানে ব্যাগ যেভাবে ইউজ করা যায় আর কি।
একের ভিতরে তিন। হুম, একের মধ্যে সব পেয়ে যাবেন। জি,
এইটা এইটা এগুলো কত করে? এই যে
এইটা এইটার প্রাইস হলো আপনার পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
জি
ঠিক আছে। আসলে লেদারের উপরে কিন্তু প্রাইস নির্ভর করে, খারাপ লেদার দিলে কিন্তু প্রাইস আরো কমে যায়।
জি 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 জি, এগুলো দেখানো হয়েছে চার হাজার পঞ্চাশ, উনচল্লিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, উনচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ
জি ভাই, এই যে শীত আসতেছে, শীতের মধ্যে যাদের জিমের ব্যাগ বা ট্যুরের জন্য ব্যাগ লাগবে তারা এই যে এগুলো দেখতে পারেন।
হ্যাঁ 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 এই ব্যাগগুলো।
আমাদের এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, এই একটা, এই একটা, এটার মধ্যেই দুইটা আছে, কিন্তু আমাদের আরো ভেরিয়েন্ট আছে আপনার ওয়েলপুল লেদারের, ওয়েল ফিনিশ লেদারের।
হুম হুম হুম
ওগুলো আসলে ভিডিওতে দেখাইলে ভাই আমি সারাদিন দেখায় ব্যাগ শেষ করতে পারবো না।
হুম হুম হুম
তো ওই হিসাবে এখন আমি আপাতত এই দুইটা দেখাচ্ছি।
হুম
তারপরেও যদি ট্রাভেল ব্যাগের আরও ভিডিও বা ছবি লাগে আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
এগুলো কত করে ভাই? বাইরে তো দেখি এগুলো অনেক দামে সেল করে, যেহেতু অরিজিনাল লেদার।
ভাইয়া এইটা এইটা মোটামুটি মানে এভাবে বললে হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু পাঁচ বছরের দুইটা বেবি অনায়াসে এটার মধ্যে চলে যাবে, অনায়াসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এত বড়
মানে মোট কথা এটার মধ্যে আপনি পুরো ফ্যামিলি ট্যুর দিতে পারবেন।
তাই? আচ্ছা,
হ্যাঁ, ফ্যামিলির সবার কাপড় চোপড় নিয়ে একটা ব্যাগের মধ্যেই ঝামেলাবিহীন একটাই আপনি ক্যারি করতে পারবেন।
মানে অনেক জায়গা আর কি। আচ্ছা, জিমের ব্যাগ যেগুলো আর কি, এগুলো কত করে রাখেন ভাই?
হুম, জিমের ব্যাগ বলে যেগুলা, এইটা আমরা আপনার আগের ভিডিওতে ছিল বিয়াল্লিশশো টাকা, এখন দিব অনলি চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ। চার হাজারই করেন, পঞ্চাশ হাজার দেওয়ার কথা না।
হ্যাঁ আচ্ছা চার হাজার। এইটা ছিল আপনার তেত্রিশশো টাকা, এবার দিয়ে দিব অনলি একত্রিশশো টাকা, আরও একশো কম, তিন হাজার টাকা দিলাম।
হ্যাঁ, একত্রিশশো, তিন হাজার টাকা।
জি।
ওকে, যান, এগুলো জিম ব্যাগ, এগুলো আপনারা এই দামে পেয়ে যাবেন। হ্যাঁ,
তো এবার নিয়ে আসলাম ভাইয়া, আসলে আমাদের মতো যারা আছে সাধারণ মানুষ, তাদের সবারই একটা ব্যাগ প্রয়োজন।
হুম হুম হুম,
হ্যাঁ, যে যেমন ধরেন যারা দুইটা ব্যাগ, দুইটা ফোন ইউজ করে, পাওয়ার ব্যাংক, ব্যাংকে যেতে হয়, তাদের জন্য আমি মনে করি এগুলা বেস্ট।
হ্যাঁ, মানে বাইরে বের হলেই লাগে আর কি।
বাইরে বের হলে এগুলা লাগে। অনেকের আছে পকেটে ফোন রাখে, রিক্সা উঠতে যাই ফোন হারা ফেলায়, তো এইগুলো হারানোর আলার মতো কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ
আপনি সাইড বেল পাবেন সাথে, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, সাইড বেল্ট আছে।
এই একটা চেম্বার, এই একটা চেম্বার দেখেন, সাইড বেল আছে, টোটাল চারটা চেম্বার।
হুম, এই একটা চেম্বার। ওকে ওকে ওকে, ও চেম্বার সুন্দর।
এগুলো পেয়ে যাবেন অনলি আপনি দুই হাজার পঞ্চাশ টাকা।
কত করে? দুই হাজার পঞ্চাশ। এগুলো আর কালেকশন দেখি, এই যে এইটা
হ্যাঁ, এইটা দুই হাজার পঞ্চাশ, এইটা ওইটার থেকে একটু বড়, এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। ওকে ওকে, ও নাইস নাইস।
জি, এই একটা আছে, এটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন, আবার নিচে দুই ইঞ্চি বড়ও করতে পারবেন।
হুম হুম,
হুম, এগুলোও পড়বে দুই হাজার পঞ্চাশ।
ওকে ওকে ওকে, এটা কত?
আজকে সব এভারেস্ট হবে।
দুই হাজার পঞ্চাশ।
ওই যে ব্যাগ বড় বলবো ভাইয়া, ব্যাগ বড়, লক লাগাইছি, কাজ বেশি, দাম বেশি, এগুলো না।
ওকে, তারপর এই পাশে
এটাও দুই হাজার পঞ্চাশ, এইটা উনিশশো পঞ্চাশ দিয়ে দিলাম, জান জান পঞ্চাশশো বাদ উনিশশো।
ঠিক আছে, উনিশশো পঞ্চাশ, উনিশশো, ঠিক আছে।
জি। তো ভাইয়া আমাদের ভিডিও কিন্তু এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তারপরও আপনাদের জন্য ছোট করে একটা ইন্ট্রো দিব। আমাদের কিন্তু ব্যাগের পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতাও আছে, যেগুলো আমরা অবিশ্বাস্য অফার দিব।
হুম, হ্যাঁ, এগুলো তো আমি বললাম। ওকে, অবিশ্বাস্য অফারে বলেন দেখি।
এই যে হাওয়াই সোলের মধ্যে এগুলো দেখেন, ফিতাওয়ালা, এগুলো কিন্তু একদম ব্যান করে ফেলতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এক দুই বছর আল্লাহর মধ্যে কিচ্ছু হবে না।
হুম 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 হুম, ও আচ্ছা, হ্যাঁ
ডক্টর মেডিকেল ইনসোল দেওয়া আছে ভিতরে, সারাদিন পরে থাকলেও পা ব্যথা করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো আরেকটা জিনিস দেখেন, কেউ আপনাকে এইভাবে দেখায় দিবে না জুতার ভিতরে, আমি দেখায় দিচ্ছি।
হ্যাঁ
এই দেখেন ভিতরে ফুল লেদার, বাইরেও ফুল লেদার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করি শপে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, যার থেকে যেরকম নিতে পারি।
হুম
কিন্তু আজকে সোহাগ ভাইয়ের জন্য আমরা একটা বারো মাসের একটা ধামাকা অফার থাকবে, এটা অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ, শুধু ষোলোশো পঞ্চাশ ভাই, ষোলোশো পঞ্চাশ।
অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নিবেন, যেটাই নিবেন, কালারের শেষ নেই। দেখেন কেউ দিতে পারবে না, ইম্পসিবল ভাইয়া।
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ, এটা বিশাল অফার ভাই।
এই যে দেখেন সুইট লেদারের মধ্যে
দেখি, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ, মানে আসলে অবিশ্বাস্য অফার ভাই এটা।
দেখেন, এই যে ফিতাওয়ালার মধ্যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো ষোলোশো পঞ্চাশ।
এই যে এইটা দেখি, এটা ষোলোশো পঞ্চাশ, সিরিয়াসলি ভাই ষোলোশো পঞ্চাশ।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ,
এই যে দেখেন একটা কালারটা দেখেন, এই কালারটা ষোলোশো পঞ্চাশ টাকায় রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, আল্লাহর মধ্যে দুই বছরও কিছু করতে পারবে না।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ, চমৎকার। এখানে অনেক আছে, অনেক আছে। এর পাশাপাশি ভাই,
এর পাশাপাশি আমাদের এই যে হাফ ক্যাজুয়াল আছে, এই যে দেখেন এখানে, এগুলো হাওয়াই সোলের, একদম লাইট ওয়েট।
হুম, আচ্ছা আচ্ছা, হাওয়াই চলে।
দুইটা জুতা আপনার সর্বোচ্চ দুইশো গ্রাম হবে, একদমই লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, লাইট লাইট ওইটা আসলে লাইট ওয়েট। এগুলো এগুলো কত করে?
এগুলো দিয়ে দিব অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, কেউ দিতে পারবে না ভাইয়া।
তেরোশো পঞ্চাশ।
আমরা হলো কি লাভ কম সেল বেশি।
ওকে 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 তেরোশো পঞ্চাশ। দেখেন এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখে নেন।
জি, আর আমাদের
এগুলো সবই কিন্তু তেরোশো পঞ্চাশ করে, তেরোশো পঞ্চাশ।
জি এই যে পাঞ্জাবির সাথে এই জুতাগুলো দেখতে পারেন, এগুলা আপনি পাঞ্জাবির সাথে পাঞ্জাবির সাথে পরলে এগুলো দারুণ লাগবে, দারুণ।
ওরে ভাই, এটা জোস লাগতেছে। আর এটা কই ছিল ভাই? এগুলো কত করে?
হ্যাঁ, এই যে এগুলা হলো আমাদের অনলি হাজার হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? অনলি অনলি হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা কেউ আপনাকে এই জুতা দিবে না। দেখেন ক্রেপ সোল, ক্রেপ সোলের জুতা, তাও ভিতরেও চামড়া বাইরেও চামড়া।
ওকে, হুম হুম হুম, ভিতরে চামড়া। ওকে
আমি এই যে বলবেন ভাই উপরে আগুন দেন, নিচে তো আগুন দিলেন না, এই দেখেন কিচ্ছু হবে না, এগুলা ব্যান করে ফেলবেন, কিচ্ছু হবে না।
ওকে ওকে ওকে, এগুলো কত করতে হলে? এগারো এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আচ্ছা আরো ডিসকাউন্ট করে দিলাম, আরো একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। চমৎকার এই সোলের প্রোডাক্ট।
জি,
ঠিক আছে, আরো কিছু অনেক কালেকশন আছে। এই পাশে কিন্তু ট্যাসেল আছে ভাই এখানে।
আমাদের এই যে হাফ শু আছে,
হ্যাঁ, হাফ শো, হাফ শো গুলো দেখে কিছু ভাই, কিছু কালেকশন দেখি আপনি আমাকে দেখেন। এগুলো কত করে ভাই বলেন?
এগুলো দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ।
আচ্ছা আমাকে দেখান, আপনি জাস্ট নিয়ে আসেন। এগুলো হচ্ছে এক এক হাজার এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ। আর আমাদের এই যে বিনাই যেগুলো আছে এগুলো অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে চমৎকার, এগারো এগারোশো পঞ্চাশ। বিনাই করা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
কেউ দিবেন আপনাকে, চ্যালেঞ্জ আমি। লেদারের প্রোডাক্ট আপনি কখনো
মানে এই দামে পাবেন আর কোথাও।
ইম্পসিবল ইনশাল্লাহ, আমি যতটুকু বলতেছি চ্যালেঞ্জ করে বলবো।
ওকে, ওইখানে দেখি একটা বোনাই করা আছে ভাই, ওই যে এটা। হ্যাঁ দেখি, এই যে এগুলো কত?
হ্যাঁ এই যে দেখেন অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওই যে ওইটা দেখি ভাই, ব্ল্যাক, হ্যাঁ এইটা সুন্দর লাগতেছে ভাই, এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটা সুইডের উপরে ফিনিশ লেদার দিয়ে করা, আপনি কি কোথাও পাবেন না।
ওকে, এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাই, দেখেন হিউজ, তেরোশো পঞ্চাশ।
জি, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। জি, আমাদের ভিডিও বড় হয়ে যাবে তার জন্য আমরা দেখাচ্ছি।
আর লোফার ভাই, লোফার দেখি একটু, লোফার ও টার্সেল, আচ্ছা আচ্ছা, বিনাই করা টার্সেল।
এগুলো হলো ফুল টার্সেল। হ্যাঁ, এটা হলো বিনয় করা। হ্যাঁ, এইটা পাবে আমাদের কাছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
কি বলেন
ইম্পসিবল অফার দিব, বললাম না কোনো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বা পূজা উপলক্ষে বলে অফার দেবো না।
সিরিয়াসলি ভাই?
আমাদের Leather Insight মানেই বারো মাস অফার।
পনেরোশো?
পঞ্চাশ টাকা সিরিয়াসলি।
সিরিয়াসলি ভাই, আসলে অনেক কম দাম। আচ্ছা আচ্ছা, পনেরোশো।
হ্যাঁ, এখন আমরা তো থাকি লেদারের জগতে।
সাইজ আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা জুতার সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে, পনেরোশো পঞ্চাশ না ভাই?
জি,
আমি আর বেশি সময় নেবো না। দেখেন এখানে অনেকগুলো আছে, বোনাই করা আছে, ব্রেড করা আছে, আপনারা এখানে নিয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ করে,
এই যে যারা পার্টিতে যেতে চায় তাদের জন্য এই একটা জুতা আছে আমাদের, কালার আনকমন কালার, মাত্র নয়শো টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা মাত্র নয়শো,
হ্যাঁ কি বলেন ভাই, এটা
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, ইম্পসিবল অফার।
কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে ইয়া দেখি, এই যে ডাবল মঙ্কের, এগুলো এগুলো কত করে? হ্যাঁ এগুলো এগুলো
এগুলো এগুলো হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ,
কত ভাই?
হাজার পঞ্চাশ ভাইয়া। Leather Insight যেটা পারবে এটা সবাই পারবে না ইনশাল্লাহ।
না না না, মিথ্যা বলেন না ভাই, মিথ্যা বলেন না।
মিথ্যা না ভাইয়া, মিথ্যা না। আমরা আমাদের জন্মস্থান হলো হাজারিবাগে, আমরা হাজারিবাগে ছোট থেকে বড় হয়েছি।
এটা কত?
আমরা যদি লেদারে লেদারের জিনিস মানুষদেরকে কম দামে না দিতে পারি তাহলে আর কেউ দিতে পারবে না।
এটা কত ভাই?
হাজার টাকা, হাজার টাকায় ভিতরে সহ লেদার কেউ দিবে না।
হাজার টাকা এইটা? ভাই রে ভাই, এইটা কিছু হইলো ভাই?
বার্সেকের সোল কেউ দিবে না।
এইটা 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 দেখি, এই সোয়েট সোয়েট কত করে
হ্যাঁ, এটাও এক হাজার, এটাও এক হাজার ভাই, দিয়ে দিব, ধামাকা দিয়ে দিব, ধামাকা ভাই, এক হাজার ভাই।
ভাই? মানে আপনি একটু বলেন এটা কত? এটা এক হাজার, শুধু এক হাজার?
হ্যাঁ, শুধু এক হাজার।
ভাই, এটা কেউ পারবে না। আমরা তো আসলে এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এটা সাইজ আছে কি? আমার কিছু বলার নাই ভাই, আপনি ভিউয়ার্সরাই বিবেচনা করেন, আমার কিছু বলার নাই।
হ্যাঁ
এটা কত?
আপনি আপনি এগুলো বাইরের থেকে নিলে সর্বনিম্ন যদি নেন আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়বে সর্বনিম্ন, এটা আমি বললাম
মানে সর্বনিম্ন এটা, মানে এটা হচ্ছে না ভাই ইম্পসিবল, দুই হাজার পাবে না, এটা মিনিমাম পঁচিশ তিন হাজার।
ভাই, বাড়তে হবে, কিন্তু আমি এটা এক্স্যাক্টলি একটা আইডিয়া দিলাম যে সর্বনিম্ন আঠারোশো থেকে দুই হাজার, এক হাজার টাকা।
এটা কত
এগুলোরও সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ভাই? আমি আর কিছু আমি কিছু বলবো না ভাই, এখন আপনারা যাচাই বাছাই করেন।
এই যে দেখেন, এই এক দুই তিন চার, এই চারটা ভেরিয়েন্টের যেটাই নেবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ, হুম হুম ষোলোশো পঞ্চাশ।
এই দেখেন রাউন্ড সুইং করা আছে, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, এখানে অনেক আছে, এই যে ষোলোশো পঞ্চাশ,
এই না, এগুলো নয়শো টাকা, অনলি নয়শো টাকা। এই যে নয়শো টাকা, হ্যাঁ এখানে যা আছে শুধু এই চারটা বাদে যেটাই নেবেন নয়শো টাকা।
উপরে নয়শো।
এই যে এই সোলের নিল নয়শো টাকা, ভিতরে ডক্টর মেডিকেল ইনসোল দেওয়া, এগুলো নয়শো টাকা।
ওকে ওকে ঠিক আছে ভাই। এরকম অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইজে কেউ যদি ট্যাসেল স্যান্ডেল, ফিতাওয়ালা sandal, half tassel, half loafer, casual, casual half যারা নিতে চান শাওন ভাইয়ের সাথে দ্রুত কন্ট্যাক্ট করেন ভাই, দ্রুত, মানে আমি জাস্ট বলবো খুব দ্রুত, কারণ বিয়ের মধ্যে এইগুলো আপনারা যারা পড়তে চান ভাই এত কম দামে আমার মনে, আমি নিজেও ভিডিও করি নাই, শাওন ভাই যেমন ভাই যেই প্রাইজে দিচ্ছে আমি জানি না কেন এই প্রাইজে দিচ্ছে।
জি ভাই,
আর এখানে তো ভাই ব্যাগের তো হিউজ কালেকশন, মানে ব্যাগের একটা সমুদ্র বলা চলে, এসে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। যদিও ভিডিও লং হয়েছে, এক্সট্রিমলি সরি, কারণ এত প্রোডাক্ট মানে আমি জাস্ট খুব দ্রুত করছি, ভাইকে অনেক তাড়া দিছি, তা ভাই তাড়াহুড়ো করে দেখাইতেও এত লং হয়ে গেছে। এত সময় নেওয়ার জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত। এই শপে আসার লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে হাজারিবাগ নতুন থানার পিছনের যে রোডটা সেটা হচ্ছে শেরে বাংলা রোড, লেদার কলেজের অপোজিটে।
লেদার কলেজের অপোজিট।
হ্যাঁ, লেদার কলেজের ঠিক অপোজিটে Leather Insight. শাওন ভাই শপের অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখানে চেক করে নেবেন।
জি জি।
এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে Whats-app খোলা আছে, আপনারা বাদ বাকি কথা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।